এবার পানির ট্যাঙ্কি থেকে বিএনপি নেতাকে ধরল সেনাবাহিনী। অবিশ্বাস্য অতিরঞ্জিত বানোয়াট মনে হলেও ঘটনা সত্যি। গাজীপুরের শ্রীপুর উপজেলার বরমী ইউনিয়নের বরকুল গ্রামে অভিযান চালিয়ে বিএনপির এক নেতাসহ ৭ জনকে আটক করেছে যৌথ বাহিনীর সদস্যরা। এ সময় পিস্তল, ম্যাগাজিন ও গুলিসহ বিভিন্ন সরঞ্জাম জব্দ করা হয়। বুধবার রাতে শুরু হওয়া অভিযান শেষ হয় বৃহস্পতিবার ভোরে। পরে সকালে তাদের শ্রীপুর থানায় হস্তান্তর করা হয়েছে বলে জানায় পুলিশ। জানা যায়, আটক বিএনপি নেতা একজন হাজী। গাজীপুর আর্মি ক্যাম্পের তত্ত্বাবধায়ক এবং মেজর খন্দকার মহিউদ্দিন আলমগীরের নেতৃত্বে পরিচালিত অভিযানে আটক ব্যক্তিদের মধ্যে স্থানীয় রাজনৈতিক সংগঠনের সাবেক এক ছাত্রনেতাসহ আরও ৬ জন রয়েছেন বলে জানায় সেনাবাহিনীর সদস্যরা। তবে সেনাবাহিনী আনুষ্ঠানিক কোনো বক্তব্য দেয়নি। বিএনপি নেতার নাম এনামুল হক মোল্লা, যিনি সৌদি আরবের মক্কা মেসফালা বিএনপির সভাপতি এবং সাম্প্রতিক সময়ে শ্রীপুর উপজেলায় বিএনপির হয়ে ব্যাপক প্রচার প্রচারণা চালিয়েছেন। আটককৃত অন্যরা হলেন শওকত মীর, জাহিদ মোস্তফা, সিদ্দিক বুলবুল, তোফাজ্জল। অভিযানে তাদের অবস্থান স্থল থেকে পিস্তলসহ অস্ত্র ও বিভিন্ন সরঞ্জাম জব্দ করা হয়। সেনাবাহিনী জানায়, জব্দ করা সামগ্রীর মধ্যে রয়েছে পিস্তল ২টি, ম্যাগাজিন ৩টি, গুলি ৪ রাউন্ড, ওয়াকি টকি ৪টি, বেটন ৪টি, ইলেকট্রিক শর্ট মেশিন ২টি, হ্যামার নেলগান ১টি, চাকু ১টি ও মোটরসাইকেল ১টি। যৌথ বাহিনীর অভিযানের সময় সঙ্গে থাকা শ্রীপুর থানার উপপরিদর্শক মোহাম্মদ জুনায়েদ বলেন, এ ঘটনায় আইনি ব্যবস্থা প্রক্রিয়াধীন। বিস্তারিত পরে ঊর্ধ্বতন কর্মকর্তারা প্রেস বিজ্ঞপ্তিতে জানাবেন। এ ঘটনার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। বিশেষ করে বিএনপি নেতা হাজি ও দাড়ি রাখায় অনেকে তাকে জামায়াত নেতা বলেও গুজব ছড়াচ্ছে। তবে দেশের দায়িত্বশীল সচেতন নাগরিকরা বলছেন, সারা দেশে একযোগে অভিযান চালিয়ে অপরাধীদের অবশ্যই শাস্তির আওতায় আনা উচিত, নয়তো নির্বাচনে ফ্যাসিবাদী কায়দায় কেন্দ্র দখল থেকে শুরু করে সকল ধরনের অপরাধ কায়েম হবে। আরও একটি কাজ সরকারের প্রতি আহ্বান করছি, ৫ আগস্টের পর থেকে আজকে পর্যন্ত যতগুলো হত্যাযজ্ঞ ও সন্ত্রাসী কর্মকাণ্ডে জড়িত তাদের প্রত্যেককে অপরাধের ধরন অনুযায়ী তাদের গ্রেফতার করে আইনানুগ ব্যবস্থা করা সরকারের দায়িত্ব, নয়তো সাধারণ জনগণ সরকারের প্রতি আস্থা হারিয়ে ফেলবে। সেনাবাহিনীর পক্ষ থেকে এমন প্রতিশ্রুতিও দেওয়া হচ্ছে। দেশের জনগণের মতো সেনাবাহিনীও চায় সরকারের রূপরেখা অনুযায়ী একটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত হোক। নির্বাচন হলে দেশের স্থিতিশীলতা আরও ভালো হবে এবং আইনশৃঙ্খলা পরিস্থিতি ধীরে ধীরে আরও স্বাভাবিক হবে। ঢাকা সেনানিবাসের মেসে সেনা সদর আয়োজিত সংবাদ সম্মেলনে সেনা সদরের Training and Doctrine Commander Lieutenant General Mohammad Mainur Rahman এসব কথা বলেন। সংবাদ সম্মেলনে সেনা সদরের মিলিটারি ইন্টেলিজেন্স পরিদপ্তরের পরিচালক, আইএসপিআরের পরিচালক সহ ঊর্ধ্বতন সেনা কর্মকর্তারা উপস্থিত ছিলেন। লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ মাইনুর রহমান বলেন, সরকারের কাঠামো ও সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত নির্বাচন জাতীয় স্থিতিশীলতা জোরদার করবে, আইনশৃঙ্খলা পরিস্থিতি উন্নত করবে এবং সেনাবাহিনীকে ব্যারাকে ফিরে যাওয়ার সুযোগ করে দেবে। তিনি বলেন, সরকারের ঘোষিত পরিকল্পনা অনুযায়ী ইতোমধ্যে প্রস্তুতি নিচ্ছে সেনাবাহিনী। বন্ধুরা, আসন্ন নির্বাচনে কেউ যাতে ঝামেলা করতে না পারে তার জন্য কী ধরনের পদক্ষেপ নেওয়া উচিত জানাতে পারেন কমেন্টে। ধন্যবাদ।